নমস্কার আমি কৃষ্ণগরের সাংসদ মোহন মৈত্র বলছি দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের এমপি ল্যাডস পাঁচ কোটির আমার হিসেবটা কোন কোন বিধানসভায় কত টাকা বরাদ্দ করা হয়েছে সেই হিসেবটা আমি গতিদানটা দিতে চাই প্রথমে কৃষ্ণনগর উত্তর বিধানসভায় খরচ হয়েছে পঁচিশ লাখ টাকা কৃষ্ণগর ওয়ান ব্লকে কনস্ট্রাকশন অ্যান্ড ডেকোরেশন অফ স্মার্ট ক্লাসরুম অ্যাট আসাননগর এম কলেজ কুড়ি লাখ টাকা কৃষ্ণনগর ওয়ান ব্লক কনস্ট্রাকশন ওয়েটিং শেড অ্যাট কোতওয়ালি পুলিশ স্টেশন সাড়ে চার লাখ তারপর নাকাশিপাড়া বিধানসভায় টোটাল খরচ হয়েছে চুয়ান্ন লাখ টাকা নাকাশিপাড়া বিধানসভায় কনস্ট্রাকশন অফ অডিটোরিয়াম হল অ্যাট মুরাগাছা হাই স্কুল কুড়ি লাখ কনস্ট্রাকশন অফ আইসিডিএস সেন্টার থ্রি নাইনটি সিক্স আন্ডার দোগাছিয়া জিপি সাড়ে আট লাখ কনস্ট্রাকশন অফ আইসিডিএস সেন্টার নাম্বার ওয়ান জিরো ফাইভ ইন দোগাছিয়া জিপি সাড়ে আট লাখ কনস্ট্রাকশন অফ ক্রস ড্রেন নিয়ে সাধন মন্ডল অ্যান্ড দিলীপ ঘোষ হাউস নিয়ার দোগাছিয়া ইন দোগাছিয়া জিপি চার লাখ সিটিং চার লাখ কনস্ট্রাকশন অব ব্ল্যাক টপ রোড ফ্রম নাজির শেখ হাউস টু লালাই শেখ হাউস তেরো লাখ পঞ্চাশ হাজার কনস্ট্রাকশন অব কনক্রিট রোড ফ্রম শাহরুখ হাজরা হাউস টু শহীদুল হাজরা হাউস ইন হরানগর জিপি সাড়ে ষোলো লাখ কনস্ট্রাকশন অফ ব্ল্যাক টপ রোড ফ্রম রাধানগর খাসপাড়া টু মধ্যমগ্রাম মেন স্কুল আন্ডার গোপীনাথপুর জিপি কুড়ি লাখ টোটাল কলাশিপাড়া বিধানসভায় দেওয়া হয়েছে চুয়ান্ন লাখ টাকা তারপর আসছে চাপড়া বিধানসভায় চাপড়া বিধানসভায় টোটাল বরাদ্দ অষ্টআশি লাখ টাকা কনস্ট্রাকশন অফ চাপড়া বাস স্ট্যান্ড বহুদিনের দাবি ছিল চাপড়া বাস স্ট্যান্ডের কনস্ট্রাকশনে অষ্টআশি লাখ টাকা কালীগঞ্জ ব্লক টোটাল দেওয়া হয়েছে নব্বই লাখ টাকা কনস্ট্রাকশন অব কালভার্ট অ্যাট পিচুপাড়া ক্যানেল আন্ডার মাটিয়ারি ভিলেজ ইন মাটিয়ারি জিপি পঁয়ষট্টি লাখ অ্যান্ড কনস্ট্রাকশন অফ বার্নিং ঘাট এট বলভাড়া বেরি ঘাট এইট্টি সিক্স মৌজা ইন গোবরা জিপি পঁচিশ লাখ টাকা তারপর আমরা আসছি করিমপুর বিধানসভায় এখানে প্রত্যেকটা কাজ যেটা হয়েছে সেটা ক্যাচপেন্ট হয়েছে যেটা আপনার তেহত্ত এবং করিমপুর বিধানসভা দুটো মিলিয়ে টোটাল বরাদ্দ সত্তর লাখ টাকা করিমপুর হসপিটাল লিফ্ট রিপেয়ার সাড়ে ছ লাখ টাকা করিমপুর পুলিশ স্টেশন যেটা আপনার নন্দনপুর জিপি আপনার পুরো তেহট্ট বিধানসভাটাও দেখে একুশ লাখ টাকা করিমপুর পুলিশ স্টেশন পন্ড ভিউটিফিকেশন পাঁচ লাখ কনস্ট্রাকশন অফ শেড অ্যান্ড বিউটিফিকেশন অফ করিমপুর আনন্দপল্লী শ্মশান উনত্রিশ লাখ টাকা শ্মশানটাও পুরো এরিয়াটাকে সার্ভ করে কনস্ট্রাকশন অব এন্ট্রেন্স গেট এট করিমপুর আর গ্রাউন্ড যেখানে পুরো এলাকার আর বাজারটা হয় দু লাখ টাকা নিউলি কনস্ট্রাক্টেড ওপিডি বিল্ডিং ইনিরাঙ্গা ওয়ান জিপি নাকশন অফিরাঙ্গ ্রাকশন আপগ্রেডেশন অফ নার্সিং স্টেশন অফ করিমপুর হসপিটাল নথিরাঙা আড়াই লাখ রিপেয়ার এন্ড রেনোভেশন অব ওল্ড কোয়ার্টার নথিরাঙা রুরাল হসপিটাল এটা হচ্ছে আপনার পনেরো লাখ আর লো ল্যান্ড আপগ্রেডেশন অফ হসপিটাল গার্ডেন নতুন ওয়ান জিপি দশ লাখ টোটাল হচ্ছে সত্তর লাখ প্রায় সবটাই হচ্ছে হাসপাতালের কাজ এবং পুলিশ স্টেশন আর শ্মশানের কাজ তারপর চলে আসছে তেহট্ট বিধানসভায় এখানে অনেক টাকা দেওয়া হয়েছে এক কোটি ন লাখ টাকা প্রায় দেওয়া হয়েছে কনস্ট্রাকশন অফ কালভার্ট নিয়ার সোনা দাহ পাড়া টু হাউলিয়া নাটনা জিপিতে এটা একান্ন লাখ টাকা তেহট্ট হরিচাঁদ গুরুচাঁদ স্টেডিয়াম এর বাউন্ডারি ওয়াল রিপেয়ার চার লাখ স্মার্ট ক্লাসরুম এর তেহট্ট হাই স্কুল চার লাখ আশি হাজার আর কনস্ট্রাকশন অফ কালভার্ট গোবিন্দপুর টু তারকগঞ্জ ইন দেগলকান্দি জিপি এটা হচ্ছে ঊনপঞ্চাশ লাখ টাকা টোটাল আমার চার লাখ চার কোটি উননব্বই লক্ষ ষাট হাজার দুশো টাকা খরচ হয়েছে এবং দশ লাখ টাকা ডেপোজিটে আছে আগামী পয়লা এপ্রিল যখন আরও পাঁচ কোটি ঢুকবে তখন প্রত্যেকটা ব্লক থেকে কাজ নেওয়া হবে এবং আবার নতুন করে ক্ষতি আনতে হবে অনেক ধন্যবাদ থ্যাংক ইউ